ট্রেন চলছে তার নিজের গতিতে। মধুমিতা জানালার পাশের সিটে বসে আছে। পাশেই সোহান কিছুটা দূরত্ব বজায় রেখে বসেছে। সামনে একজন বয়স্ক দম্পতি বসে আছে। মধুমিতা জানালা দিয়ে তাকিয়ে বাহিরের দিকে গতি দেখছে। কোনো ফাঁকে যে চুলগুলো খুলে গিয়েছে খেয়ালই করেনি। সামনে পাল্লা দিয়ে উঠছে সেগুলো। সোহান কিছুটা বিরক্ত হয়ে বলে, তোমার কি কোনো হিসাব নেই? মধুমিতা কিছুটা তীব্র হয়ে বলল, কেন, কি হয়েছে? সোহান বলল, বাহিরে চলাফেরা করলে হিজাব পরবে, নয়তো চুলগুলো এমনটাই করে বাঁধবে যেন প্রয়োজনে ছিঁড়ে যায়, কিন্তু খুলে না যায়। মধুমিতা বলল, আচ্ছা। সামনে বসে থাকা বয়স্ক দম্পতি ওদের কথাগুলো শুনে মুচকি মুচকি হাসছে। একজন বোরকা পরা, আরেকজন পাঞ্জাবি, মাথায় টুপি। বুড়োটা বলল, দেখেছ গিন্নি, ঠিক আমাদের মতো। একসময় আমরাও এমন ছিলাম, মনে আছে তোমার? কোথাও গেলে কিভাবে আমি তোমার কাপড় পরার বিষয়ে খেয়াল রাখতাম। বুড়ি বলল, তার বলতে তা বাবা বিয়ে হয়েছে কতদিন হলো? তাদের কথা শুনে দুজনে কিছুটা হতভম্ব হয়ে গেল। একে অপরের দিকে তাকালো। এই স্বামী স্ত্রী হয়তো তাদের কাপল ভাবছে। মধুমিতা বলল, না না দাদি, আপনি ভুল ভাবছেন, উনি আমার চাচাতো ভাই হয়, আমার স্বামী না। সোহান বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা অবিবাহিত। বুড়োটা হেসে হেসে বলল, থাক, আর বলতে হবে না। আমরা এখন বুড়ো হলে কি হয়েছে, এক সময় জমিয়ে প্রেম করতাম, লুকিয়ে লুকিয়ে কত দেখা করেছি ট্রেনে। তোমরা তো তাও চাচাতো ভাই বোন বলছো। একবার তোমার দাদি এক শিক্ষকের সামনে তো পড়েছিল, আমাকে সোজা আপন ভাই বানিয়ে দিয়েছিল জানো। বুড়ি বলল, হা হা, সে দিনগুলোর কথা কি আর বলবো। চিঠিতে কথা হতো আমাদের। কখনো কখনো চিঠি আসতে এত দেরি হতো যে মন চাইতো গিয়ে জেনে আসি কি লিখেছে। বুড়ো বলল, দোয়া করি তোমরাও যেন ভালোবাসার পূর্ণতা পাও। মধুমিতা কি করবে না বুঝে অসহায়ের দৃষ্টিতে সোহানের দিকে তাকালো। সোহানও বুঝে গেছে এদের আর বলে বোঝানো যাবে না, তাই প্রসঙ্গ এড়াতে সে তাদের রুমটার বাইরে চলে গেল। মধুমিতা অবশ্য এই সুযোগে তাদের লাভ স্টোরি শুনতে ব্যস্ত। কিছুক্ষণ পর সোহান ঝালমুড়ি, আলুর চপ, হাজি বিরিয়ানি নিয়ে এসেছে সবার জন্য। মধুমিতা না বলেও ও বুঝেছে এত সময় ওর খিদে লেগেছে। নিশ্চয় ঝালমুড়ি দেখে তো মধুমিতা অনেক খুশি। ঢাকার রাস্তায় রাস্তায় প্রায় দুপুর হয়ে গেলেও ওই দম্পতি এই স্টেশনে নামবে না, পরেরটা নামবে। তাই তাদের থেকে বিদায় নিয়ে মধুমিতা আর সোহান নেমে যায় নিজেদের গন্তব্যস্থানে। চারপাশে জমে থাকা পানি আর ভেজা ভেজা পরিবেশ দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। সোহান আর মধুমিতা পাশের রেস্তোরাঁয় কিছু খাওয়া দাওয়া করে নিল। এবার মধুমিতাকে হোস্টেলে দিয়ে সোহানের নিজ ফ্ল্যাটে যাওয়ার পালা। নামার আগে অবশ্য মধুমিতা সোহানকে একটা thanks জানিয়েছে। তারপর হোস্টেলের গেট দিয়ে ঢুকে গেল। মধুমিতা ভাবছে আর হয়তো সোহানের সাথে দেখা হবে না। তবে সোহান ভাবছে অন্য কিছু। একটা ডেভিল হাসি দিয়ে সে তার ফ্ল্যাটে চলে গেল। অনেকদিন পর আজ ভার্সিটিতে ক্লাস করতে যাচ্ছে মধুমিতা। সাথে বান্ধবী মিসমিও আছে। ভার্সিটিতে নাকি এই ডিপার্টমেন্টের নতুন স্যার এসেছেন, ঢাকা মেডিকেলের ডক্টর। দুজন মাঠে হাঁটছে আর কথা বলছে।
মিসমি বলল, মুরগি খায় ধান, নতুন স্যার আমার জান। মধুমিতা বলল, পাগল হইলি নাকি তুই? মিসমি বলল, দুধ মাখন দই খাই আমি, শুধু নতুন স্যারকে চাই। মধুমিতা বলল, আরে কী সব হাজিবাজি এসব কথা বলতেছিস আর কবিতা বলতেছিস। মিসমি বলল, দোস্ত তুই তো এই কয়েকদিন ছিলি না, ভার্সিটিতে নতুন দুজন স্যার এসেছে, একজন আমাদের ডিপার্টমেন্টের, অন্যজন আরেক ডিপার্টমেন্টের, দুজনেই যা দেখতে। মধুমিতা বলল, স্যারেরা হয় বাবার সমতুল্য, তাই এসব ঢং বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে, সামনে এক্সাম। এমন সময় হঠাৎ মিসমির গায়ের উপর কেউ এক বালতি জল ঢেলে দিল। মিসমি বলল, কোন ডগি রে? ডগি না আমরা। দুজনে পিছন ফিরে দেখে একদল ছেলে মেয়ে। বুঝতে আর বাকি নেই কি কিসের পাল্লায় পড়েছে তারা। ভার্সিটিতে পড়তে আসবে, র্যাগিং এর পাল্লায় পড়বে না এমন খুব কমই ছেলে মেয়ের সাথে হয় আজকাল। এখন এই গ্রুপে তিনটা ছেলে আর দুইটা মেয়ে আছে। একজন ভার্সিটির প্রিন্সিপালের ছেলে রুদ্র, সাথে দুই বন্ধু সর্পণ আর আয়ান। মেয়ে দুটোর নাম আরু আর রশি। দুজনেই ছোট ছোট ড্রেস পরা, উপরে ইউনিফর্ম। রশির চুল ববর কাট করা, ছোট ছোট দেখতে চাইনিজদের মতো। রুদ্র মিসমি আর মধুমিতাকে ইঙ্গিত করে বলে উঠে, এই মেয়েরা এদিকে আসো। মিসমি বলল, থাক, সরি বলতে হবে না, আমি খুব দয়ালু, মাফ করে দিয়েছি। আরু বলল, হোয়াট, কি বলছো এসব, কে কাকে মাফ করবে? মিসমি বলল, ওমা, আপনারা তো আমাকে সরি বলতে ডাকলেন, ওই যে একটু আগে ভুলেই পানি ঢেলে দিলেন যে। আয়ান বলল, ভুলে পানি দিয়েছি তা কে বলল? মিসমি বলল, ভুলেই দিয়েছেন জানি, নয়তো আমার সম্পর্কে না জেনে দিয়েছেন, জানলে হয়তো দিতেন না। মধুমিতা আস্তে আস্তে বলল, ওই মিসমি, এখন অন্তত ঝামেলা করিস না প্লিজ, তুই মার্শাল আর্ট জানোস তাই সবকিছুতে নাক গলাস না। রুশি বলল, এই মেয়ে আসতে কি বলছিস? মিসমি বলল, আরে বলিস না, ও একটু এমনই। রুশি বলল, তুই কি আমাকে তুই করে বললি? মিসমি বলল, হ্যাঁ বললাম, কেন? তুই আমাদের ক্লাসমেট না? না হলে তুই করে বলছিস কেন? তাই আমিও বললাম। আরও বলল, we bloody bitch, I will kill. Rudra বলল, থাম আরু। রুদ্র পা থেকে মাথা অবধি মিসমিকে দেখে নিল। অত্যাধুনিক পোশাকের ছোঁয়া না থাকলেও মোটামুটি একটা লং স্কার্ট আর ফুল হাতার শার্ট, উপরে গলায় প্যাঁচ দেওয়া ওড়না, মাথায় ছোট একটা হিজাবও আছে দেখি। মেয়েটার সাহস আছে মানতে হবে। পাশের মেয়েটা থেকে এই মেয়েটাকে বেশ মনে ধরছে রুদ্রর। রুদ্র বলল, নাম কি তোমার? মিসমি বলল, আশফি জাহান মিসমি। কিন্তু আপনার নাম কি? আয়ান বলল, সিনিয়রদের পাল্টা নাম জিজ্ঞেস করছো? রুদ্র বলল, আরে থাম আয়ান। রুদ্র বলল, কোন ইয়ারে পড়ো? মিসমি বলল, ফার্স্ট ইয়ারে। রুদ্র বলল, ও, পানি দেওয়ার জন্য সরি, এখন যাও। মিসমি বলল, it's okay. Madhumita মিসমিকে টেনে নিয়ে ক্লাসের দিকে চলে গেল। এই মেয়ের বেশি সাহসের জ্বালায় মধুমিতা শেষ। বাকিরা তো হা করে রৌদ্রর দিকে তাকিয়ে আছে। যে রৌদ্রর সামনে কেউ একটা বার কথা বলতে তার খবর হয়ে যেত, সেই রৌদ্রর আজ কি হলো?
রুশি বলল, ধুত, এটা কি হলো? রুদ্র বলল, কোনটা কি হলো? আরও বলল, এই মেয়েটাকে তুই লাই দিয়ে মাথায় উঠায় নাচাইলি কিন্তু। রুদ্র বলল, লাইক দিলাম তোকে, জাস্ট একটু কথা বললাম আর কি। সর্পণ বলল, ডার মে কুছ কালা হে। আয়ান বলল, ডার মে কুছ কালা নেহি, পুরা ডাল কালা হে। রুদ্র বলল, থাম তো, আমি ভাই সোজা কথার মানুষ, মেয়েটাকে ভালো লেগেছে, ওর ব্যাপারে খোঁজ নিয়ে দেখতো, চল এখন ক্লাসে যাই, সময় হয়ে গিয়েছে ক্লাসের। ক্লাসে বসে বসে গল্প করছে মিসমি আর মধুমিতা। কাল সকালে নীলক্ষেতে যাবে, কিছু গল্পের বই আর উপন্যাসের বই কিনবে, কাল ভার্সিটি বন্ধ। এসব কথা বলতে বলতে কখন যে স্যার এসেছে তা দুজনের খেয়ালই নেই। বসেছে একদম লাস্ট বেঞ্চে। এদিকে স্যার ক্লাসে ঢুকে দেখে সবাই দাঁড়িয়েছে, শুধু দুজন এখনো জমিয়ে আড্ডায় ব্যস্ত। স্যার সবাইকে বসতে বলে চোখের চশমাটাকে আঙ্গুল দিয়ে একটু ধাক্কা দিল। ক্লাসের দিকে কিছু মেয়েরা তো হা করে তাকিয়ে আছে। স্যার সামনের বইটা মুখের সামনে ধরে পাতা উল্টাতে লাগলো। স্যার বলল, মিস মধুমিতা এবং তার পাশের জন কাইন্ডলি একটু দাঁড়াবেন। হঠাৎ নিজেদের কথা শুনে মধুমিতা ও মিসমি একটু হকচকিয়ে গেল। আরে, সামনে বই নিয়ে কে দাঁড়িয়ে আছে? স্যার হয়তো কখন এলো। মিসমি ধীরে ধীরে বলল, আব হাম দোনো কা কেয়া হুয়া ভাতিজি? মধুমিতা বলল, চুপ কর, সরি বল, সরি বল, আর হবে না স্যার, আমরা আসলে খেয়াল করিনি যে আপনি এসেছেন। পুরো ক্লাস ওদের কথা শুনে হেসে দিল। এই এক ধরনের ছাত্ররা সব ক্লাসেই থাকবে, কারণ স্যারাই শুধু হাসবে আর দাঁড়িয়ে থাকা লোকদের তীব্রকর পরিস্থিতিতে ফেলবে। এবার স্যার তাদের মুখের উপর থেকে বইটা সরালে মধুমিতা তো আচমকা এই চেহারাটা দেখে চমকে গিয়েছে পুরো। মধুমিতা বলল, সোহান ভাইয়া আপনি? সোহান বলল, বাহ, একে তো স্যার ঢোকার পরেও গল্প করলেন, এখন আবার স্যারকে ভাই বলে ডাকছেন, ন্যূনতম ম্যানার্স দেখে আপনার মাঝে নেই। মিসমি ধীরে ধীরে বলল, এই আবুল, স্যারকে ভাই বলছিস কেন? তোর কাজিন নাকি কোনো? মধুমিতা বলল, আরে এই তো আমার সোহান ভাইয়া, যে খাসুরের কথা বলছিলাম খালি চিল্লায়। সোহান বলল, গেট আউট। মধুমিতা বলল, কিন্তু সোহান ধমক দিয়ে বলল, I say get out, manners শিখে তারপর ক্লাস করতে আসবেন। মধুমিতা তো ধমক খেয়ে পুরো কান্না করে দিবে এমন অবস্থা। মিসমি সব সামাল দিতে মধুমিতাকে টানতে টানতে নিয়ে গেল ক্লাসের বাহিরে। মধুমিতা কান্না করছে। মিসমি বলল, কিরে কষ্টে কেঁদে দিয়েছিস? মধুমিতা বলল, এখন মজার মুডে নেই আমি। মিসমি বলল, কুল বেশ, বড় বড় ভার্সিটিতে এমন ছোট ছোট ব্যাপার হয়েই থাকে। যাই বলিস, সোহান স্যার কিন্তু খুব হ্যান্ডসাম। রুদ্র বলল, কে হ্যান্ডসাম? হঠাৎ দুজনের মাঝে মাথা ঢুকিয়ে দিল রুদ্র। মিসমি বলল, আপনি কাবাব মে হাড্ডি হতে কোথা থেকে আসলেন? রুদ্র বলল, আগে বলো হ্যান্ডসাম কাকে বলছো? মিসমি বলল, যাকে খুশি তাকেই বলেছি, আপনার কি? রুদ্র বলল, আমারই তো সব। তবে কথাটা মনে মনে বলল, কিছু না, কাল আমরা ফ্রেন্ড আর নীলক্ষেতের যাব ভাবলাম তো তো নতুন তোমাদেরও নিয়ে যাই। মধুমিতাও বলল, কিন্তু ভাইয়া ক্লাসে তো সবাই নতুন, শুধু আমরা কেন? মিসমি বলল, ঠিক বললেন, আমরা কেন? রুদ্র বলল, ইয়ে মানে সকালে পানি দিলাম তাই সরি হিসেবে এমনটা বললাম। মধুমিতা না বলতেই যাবে, কিন্তু মিসমি চিল্লিয়ে বলল, যাব। মধুমিতা বলল, মিশু। মিসমি বলল, আরে থাম তো, আমরা তো এমনিতেও কাল যেতে চেয়েছিলাম, তাদের সাথে গেলেই বাকি, কিন্তু আমার একটা শর্ত আছে। রুদ্র বলল, কি? মিসমি বলল, আমার বইয়ের টাকা আপনি দিবেন। রুদ্র বলল, ওকে ডান, আজ তা গেলাম। রুদ্র যেতে দেরি, মধুমিতার মিসমিকে কিল খুশি মারতে দেরি না। মিসমি বলল, আরে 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 কি করছিস তুই, থাম না। মধুমিতা বলল, এসব কি মিসমি? মিসমি বলল, রাগ করিস না কেন, কেউ আমার উপর ফিদা হয়ে বসে আছে আর আমি একটু ফায়দা নিব না? মধুমিতা মধুমিতা বলল, আমি বুঝেছি সে তোকে পছন্দ করে, তাই বলে তুই তার ফিলিংস নিয়ে মজা করবি? মিসমি বলল, আমি কখন বললাম আমি মজা নিচ্ছি? মধুমিতা বলল, মানে? মিসমি কিছু না বলে রহস্যময় একটা হাসি দিয়ে বলল, হোস্টেলে ফিরে যেতে। দুজনে তাই করলো। আজ আর ক্লাস করার মুড নেই। এদিকে ক্লাস শেষ করে বের হয়ে সোহান মধুমিতাকে খুঁজছে, মাঠে কোথাও তারা নেই। একটু বেশি বলে ফেলেছি মনে হয়। তবে সোহান তো জাস্ট ওই দিন সিঁড়িতেই মধুমিতা যা বলেছিল তার বদলাটা নিয়েছে। আচ্ছা, মেয়েটা আবার কান্না করে দেয়নি তো? করলে করুক, সোহানের কি? কিন্তু তবুও ধুর, সোহানের আর কিছু ভালো লাগছে না। মনের মাঝে যেন মনের বিরুদ্ধে যুদ্ধ চলছে। আর তার পরের দিন সকালে পাখির কিচিরমিচির আওয়াজে রুমের জানালার পাশে বসে আছে মধুমিতা। সারাদিন ভাবনা গরম আবহাওয়ার মাঝে এই সকালে সময়টা যেন একটু অস্থির দেয় হবে। গতকাল রাতে মায়ের সাথে ফোনে কথা বলার পর মনটা একটু খারাপ। মায়ের নাকি শরীর তেমন একটা ভালো না, কিন্তু আসলে তো সবে পরশু এক সপ্তাহের ভার্সিটিতে কিছুদিনের জন্য বন্ধ আছে, তার আগে যাওয়া হবে না হয়তো। একটা গোল্ডেন কালারের শাড়ি পরেছে মিসমি, মাথায় ম্যাচিং করা এক হিজাব, কাঁধে ঝুলানো সাইড ব্যাগ। আর মধুমিতা তার সাধারণ পেপে আছে একটা নর্মাল থ্রি পিস। দুজনে সকাল সকাল সামনে বড় রাস্তার মোড়ে ওয়েট করছে রুদ্রর জন্য। নিজের কালো গাড়িটা নিয়ে রুদ্র হাজির। গাড়িতে উঠতে বলল। মধুমিতা বলল, আমরা তো রিকশায় করে যাব বলেছিলাম। রুদ্র বলল, আজ একটু কষ্ট করে গরিবের গাড়িতে না হয় গেলেন। মিসমি বলল, আচ্ছা সমস্যা নেই। দরজাটা খুললে অতঃপর দুজনে গাড়িতে উঠে গন্তব্যস্থানে রওনা দিল।
তবে কেউ একজন যে পাশের টঙ্গে বসে চা পান করছে আর তাদের দেখছে, এই জিনিসটা সবার অজানা। নীলক্ষেত এখানে একটা এরিয়াতে আগেও কয়েকবার এসেছে রুদ্র, তাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে ওদের কোন দোকানে ভালো উপন্যাসের বই পাওয়া যায়, কোথায় দাম কম ইত্যাদি। মিসমি আর রুদ্র একসাথে হাঁটছে আর কথা বলছে। মধুমিতা কিছুটা পেছনে। সিঙ্গেল মেয়েদের এই একটাই যন্ত্রণা, কোনো কাপলের সাথে আসলে সবার মাঝে থেকেও তারা অসহায়, এতিম হয়তো চলে। মধুমিতার অবস্থাটা ব্যতিক্রম নয়। কিছুক্ষণ পর মধুমিতা একটা স্টলের সামনে থামলো। না না, বইয়ের দোকান না, বইয়ের দোকানের পাশে ছোট্ট করে একটা কসমেটিকের দোকান। মধুমিতার এক মুঠ চুড়ি খুব পছন্দ হয়েছে। কাছে গিয়ে দাম জিজ্ঞেস করলো আটশো টাকা। মধুমিতা কোনোরকম জানটা নিয়ে সরে এসেছে। এক মুঠ চুড়ির দাম এত হবে কেন? এখন চুড়ি কিনলে বই কেনার টাকা গরমিল হবে। তার চেয়ে ভালো বইয়ের দোকান যাই। মধুমিতা তাকিয়ে দেখে মিসমি অনেকটা দূরে চলে গেছে। মধুমিতা তাই ওর কাছে না গিয়ে পাশের একটা দোকানে ঢুকে নানান বই সারি সারি ভেবে সাজানো, বসে পড়া যাবে দেখছি। মধুমিতা হুমায়ুন স্যারের হিমু উপন্যাসটা কিনল, সাথে ইলমা আপুর পদ্মজা উপন্যাসটা, আরও কয়েকজন রাইটারের বই কিনল। সবই রোমান্টিক জানার, একটা শুধু হরর বই কিনতে হবে, তবে তেমন ভালো বই খুঁজে পাচ্ছে না। এমন সময় কেউ একজন সামনে একটা বই খুলে ধরলো আর বলল, you can try this. আসসালামু আলাইকুম গাইজ, গল্পটা তোমাদের মাঝে কেমন লাগতেছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আর দেখা হচ্ছে পরের পার্ট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।